আজকে আপনাদের শেখানো হবে কিভাবে ভোটার কার্ড অটো সাবমিট হয়ে যাওয়ার পরে আপনারা সেটাকে রিকারেকশন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ব্যক্তির ফিল্ড ভেরিফাইড হয়ে গেছে, অথচ আমরা এটা সাবমিট করিনি। এখানে দেখাচ্ছে is information displayed above is correct, তো এটা কারেকশন কোনোভাবেই করা যাচ্ছে না। তো এটাকে কিভাবে আমরা কারেকশন করব এটা জেনে নেব। তো সর্বপ্রথম আমরা এপিক নাম্বারটা কপি করে নেব, এরপর হোম বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কারেকশন ইন পার্সোনাল ডিটেল এই অপশানে ক্লিক করব। এরপর সেলফ নয়, এটা ফ্যামিলির অন্য মেম্বারে, তাই ফ্যামিলি ক্লিক করলাম এবং পেস্ট করলাম। নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এখানে আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সব চলে আসবে। পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার প্রথমে কপি করে নেবেন আপনারা, ঠিক আছে। তো আমি এখানে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বারটা কপি করে নিচ্ছি, যাতে করে পরবর্তী স্টেপে আমরা এটা প্রদান করতে পারি, ঠিক আছে। এপিক নাম্বারও কপি করে নেবেন, কারণ এপিক নাম্বারটাও পরের বারে লাগবে, ঠিক আছে। এখানে কাজ হচ্ছে। এরপরে আপনারা সর্বপ্রথম করবেন কি, এটাকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করে নেওয়ার পরে এখানে আপনাকে স্টেট চুজ করতে হবে, ওয়েস্ট বেঙ্গল। এরপর এখানে ডিস্ট্রিক্ট হাওড়া করে নেবেন, আপনার ডিস্ট্রিক্ট আপনি চুজ করবেন। এরপর এখানে কোন এর আন্ডারে আছে, উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কেন্দ্র। এরপর এখানে পুরনো যে নামটা ছিল সেটা লিখবেন, পুরনো নাম যেটা ছিল সেটা আমি লিখছি RAHILA KHAN, ঠিক আছে, রাহিলা খান ছিল। তো এখানে বাংলাটা অবশ্যই দেখে নেবেন, ভুল ভালো আসতে পারে, আপনারা ঠিক করে নেবেন ম্যানুয়ালি। তো এখানে খান হবে, বাংলা অন্য জায়গায় লিখে নিয়ে চলে আসবেন, KHAN খান। তো এইভাবে অন্য জায়গায় লিখে কপি করে নিয়ে এখানে রাইট ক্লিক করে পেস্ট করে দেবেন। হ্যাঁ, হয়ে গেল রাহিলা খাঁ। এরপর এখানে যেটা বলেছিলাম যে আপনার এই কপি করা জিনিসটা লাগবে, এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এরপর এখানে পরেরটা পেস্ট করবেন এটা, এবং তারপরে যেটা পেস্ট করবেন সেটা হচ্ছে আপনার এপিক নাম্বার, যে এপিক নাম্বারটা কারেকশন আপনি করাচ্ছেন, তো এখানে পেস্ট করে দিলেন। এরপর এখান থেকে আপনি চুজ করে নেবেন কি কি চেঞ্জ করতে হবে। নাম চেঞ্জ করব আমরা, ফটোগ্রাফ চেঞ্জ করব, আর কি চেঞ্জ করব, আর আপনাদের যা যা চেঞ্জ করার আছে সেগুলো চেঞ্জ করে দেবেন, ঠিক আছে।
আমরা রাহিলা খাঁটাকে রাহিলা বিবি করব, RAHILA Rahila BIBI বিবি করলাম। মানে লা আসেনি তাই একটা অক্ষর বাড়াতে হবে, আকার দিয়ে দিলাম রাহিলা বিবি। এরপর আমরা চেঞ্জ করছি যেটা নাম এবং ফটো, এই দুটো জিনিস চেঞ্জ করবো। এরপর স্ক্যান করে নেব। এরপর আপনারা কাস্টমারের যে আধার কার্ড এবং ফটো আছে সেটাকে স্ক্যান করে নেবেন। আমি স্ক্যান করে নিচ্ছি। তো আপনারা আধার কার্ড এবং ফটো আলাদা আলাদাভাবে স্ক্যান করবেন, তাই আমি প্রিভিউ করেছি এবং সিলেক্ট করে নেবেন কতটা আধার কার্ডের সাইজ, সেটা সিলেক্ট করে স্ক্যান অপশানে ক্লিক করবেন। স্ক্যান অটোমেটিক হয়ে যাওয়ার পরে এরপরে ফটো স্ক্যান করে নেবেন, ঠিক আছে। ফটোটাকেও প্রিভিউ করবেন এবং 300 DPI যেটা স্ট্যান্ডার্ড সাইজ ওই সাইজে আপনাদের করতে হবে। 300 DPI scan করবেন, আবার নিউ স্ক্যান করে প্রিভিউ করে দেবেন, ঠিক আছে। প্রিভিউ করে আবার ফটোটাকে স্ক্যান করে নেবেন। তো আপনারা এইভাবে কাজ করতে থাকবেন। তো কারো অটো সাবমিট হয়ে গেল বা কারো ভুলবশত সাবমিট হয়ে গেল, সেক্ষেত্রে এইটা ইউজ করতে পারেন, যে প্রসেসটা বলছি কোনো সমস্যা হবে না। আমি করছি অলরেডি এবং অনেক লোকের করার পরে ভেরিফাইডও হয়ে গেছে, অনেকের অ্যাকসেপ্ট হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো যাদের সাবমিট করা হয়েছিল তাদের অ্যাকসেপ্ট হয়েছে, অনেকের রিজেক্ট হয়েছে, অনেকের সেগুলো দেখাবো। আমার এখনও পর্যন্ত একটাও রিজেক্ট হয়নি, অন্যান্য কিছু ব্যক্তি করেছে মোবাইল থেকে, তাদের অনেকের রিজেক্ট হয়ে গেছে, সেগুলোও দেখাবো, ঠিক আছে। তো এই যে স্ক্যান হয়ে গেল। এরপর আমরা করব কি, এরপর বন্ধুরা আমি নাম, জন্ম তারিখ এবং ফটো তিনটে চুজ করেছিলাম, তো আমি জন্ম তারিখও দিয়ে দিয়েছি। তো এরপরে আমাদের যেটা করতে হবে, জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে প্যান কার্ড অবশ্যই দেখে নেবেন এবং আধার কার্ডে থাকলেও চলবে। এরপর ফটোগ্রাফ চুজ করবেন। তো এখান থেকে আমার স্ক্যান যে ফোল্ডার আছে ওখান থেকে আমি ফটো চুজ করে নেব। তো এখানে আমার ফটো যেটা আছে সেটা হচ্ছে এটা ফটো আছে। এরপরে আমাকে চুজ করতে হবে এজ প্রুফ। এখানে আমি প্রথমে সিলেক্ট করব কোন টাইপের ডকুমেন্ট, তো এটা প্যান কার্ড আছে, প্যান কার্ড চুজ করলাম। এজ প্রুফে প্যান কার্ডটা আপলোড করে দেবো, ঠিক আছে। তো এরপরে আমার যেটা আছে প্রুফ অফ চেঞ্জ নেম, এটা কি ডকুমেন্ট দিচ্ছি, আমি আধার কার্ড করে দেবো, ঠিক আছে। তো এই যে আধার কার্ডটা আছে এটাকে আমি আপলোড করে দিলাম। এরপরে কাস্টমারের যে মোবাইল নাম্বারটা আছে সেটা ইনপুট করবেন এখানে, ঠিক আছে। তো এরপর এখানে প্লেস দিয়ে দেবেন। তো আমি এখানে প্লেস দিয়ে দিলাম DHULASINLA Dhula Simla, এবং এখানে ধুলা সিমলা চ্যাপটা কোড দেবেন 64683 64683। এটা করার পর প্রিভিউ অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করার পর আপনাকে যথেষ্ট টাইম ওয়েট করতে হবে। ওয়েট না করলে কিন্তু এটা হবে না, কিছুটা সময় লাগবে, কারণ এটা রিসাবমিট যেহেতু হচ্ছে তাই এটা এই সার্ভারটা প্রচুরই ডাউন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বেশি সময় লাগে না, আজ নেট ফাস্ট আছে, তো এই জন্য চলে এসছে। এখানে দেখুন RAHILA RAHILA BIBI Rahila Bibi, Rahila Bibi. আচ্ছা, 1/1/1950 সালের জন্ম, 1/1/1950 সালে জন্ম দিয়ে দিয়েছি, মোবাইল নম্বর দিয়ে দিয়েছি। এরপরে আপনারা করবেন কি, এখানে প্রিন্ট অপশানে গিয়ে প্রিন্ট করে নেবেন। এটা অবশ্যই A4 পেজে প্রিন্ট করে নেবেন, কারণ কাস্টমারকে আপনাকে এই প্রিন্টটাই দিতে হবে। তো এখানে প্রিন্টে গিয়ে এখানে কিন্তু আপনাকে 100% করে নিতে হবে। এই যে ফিট, স্ক্রিন টু ফিট, এটা করে নেওয়ার পর প্রিন্ট অপশানে ক্লিক করবেন এবং কম্পিউটার থেকে প্রিন্ট দিয়ে দেবেন। ঠিক আছে, তো আমার প্রিন্ট হয়ে গেছে। এরপরে আপনাদের প্রিন্ট কপি দেখে নেওয়ার পরে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করতে হবে। প্রিন্ট কপি হাতে চলে এসছে, তো এখানে সবই ঠিক আছে। এরপরে আমরা কি করব, এই যে সাবমিট বাটনটা আছে, এই সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের আরও একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে। যদি আপনি আগে করে থাকেন সেই রেফারেন্স নাম্বারের এগেনস্টে আরও একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে, এবং যারা একবারও সাবমিট করেননি ওই যে রেফারেন্স নাম্বারটা আসবে ওটারও একটা প্রিন্ট আউট করে রাখবেন, কারণ আপনি যখন ট্র্যাকিং করবেন তখন এই রেফারেন্স নাম্বারটা আপনার কাজে লাগবে। তো এইভাবে আর যাদের ভোটার কার্ড অটোমেটিক সাবমিট হয়ে গেছে অথবা ভুল কারেকশান হয়ে গেছে আবার পুনরায় কারেকশান করতে চান, এই প্রসেসে করলে 100% আপনি করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিও পছন্দ হলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে করে আপনার বন্ধুরা অতি সহজে ভোটার কার্ডকে কারেকশন করে নিতে পারে। অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এখানে ট্র্যাকিং নাম্বার চলে এসছে। এরপরে এটাকে থ্রি ডট অপশানে গিয়ে প্রিন্ট অপশানে মারবেন। প্রিন্ট অপশানে মেরে এখানে আবার প্রিন্ট অপশানে যাবেন এবং পেজ 1 এই অপশানটা সিলেক্ট করবেন এবং আপনার A4 page প্রিন্টারে দিয়ে এটাকে প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দেবেন। আপনার এই যে রেফারেন্স আইডিটা আছে এটা দিয়ে আপনি ট্র্যাকিং করতে পারবেন। এখানে যে রেফারেন্স আইডিটা দেখা যাচ্ছে এই যে, ঠিক আছে, এইভাবে আপনারা করতে থাকুন। কোনো সমস্যা হলে ডিসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যথেষ্ট আপনাদেরকে হেল্প করব। অসংখ্য ধন্যবাদ।